নমস্কার, আমি Dr. Anurag Biswas. আজকে আমি আপনাদের একটা সাধারণ প্রশ্নের উত্তর দেব। অনেকেই আমি পেশেন্ট দেখতে গিয়ে দেখি যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা ঘাড়ে ব্যথা হলে বালিশ ইউজ করেন না, বালিশ ব্যবহার করেন না। এবার আপনাদের বলে রাখি, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হলে বালিশ ব্যবহার না করা বা পাতলা বালিশ ব্যবহার করাও যতটা ক্ষতিকারক, উঁচু বালিশ ব্যবহার করাও ততটা ক্ষতিকারক। আসলে আমরা যখন চিত হয়ে শুই তখন পাতলা বালিশ বা বালিশ না নিলে আমাদের যে ঘাড়ের হাড় সেটা ঠিকমতো পজিশনে থাকে, কিন্তু সেই পজিশনেও সাপোর্ট একটু কম থাকে। আবার ওই চিত হয়ে শোয়া অবস্থায় যদি আমরা বালিশ না নিই, ধরুন রাত্রেবেলা কাত হয়ে শুলেন, তখন আমাদের ঘাড় বেঁকে থাকবে। আবার ধরুন উঁচু বালিশ নিয়ে শুলেন, তাহলে যখন কাত হয়ে শোবেন তখন ঘাড় সাপোর্ট পাবে, আবার যখন চিত হয়ে শোবেন তখন ঘাড়ের হাড় বা ঘাড়ের যে শিরদাঁড়ার হাড় সেটা বাজেভাবে বেঁকে থাকবে। তো এটা তো বিপদ যে যে কোনো বালিশ ইউজ করি বা ইউজ না করি সবেতেই প্রবলেম, সমস্যা। তাহলে কি করবেন? সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হলে বা ঘাড়ে ব্যথা হলে বেস্ট হলো মেমোরি ফোমের বালিশ পাওয়া যায়, যেটাকে cervical pillow বলে। সেই cervical pillow যদি ইউজ করতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। এইটা আপনি চিত হয়ে শোন বা কাত হয়ে শোন, আপনার যে ঘাড়ের যে উচ্চতা থাকবে বা কন্ট্যুর থাকবে বা খাঁজ থাকবে সেই মতো সেই বালিশটা এইখানে অ্যাডজাস্ট হয়ে যাবে, সাইডে শোন আর পেছনে শোন। আর তাছাড়া যদি cervical pillow যদি অ্যাভেলেবেল না থাকে, কাছে না থাকে, তাহলে একটু ভালো মানের তুলো ইউজ করে যাতে নরম বালিশ হয় সেরকম বালিশ ইউজ করবেন। খুব বেশি উঁচু বা খুব বেশি নিচু বালিশ ইউজ না করাই ভালো। আর বালিশ ছাড়া শোয়া তো একদমই বারণ। নমস্কার।